মেয়েদের ভালোবাসা পাওয়ার সহজ ও কার্যকরী উপায়। মেয়েরা এমন পুরুষ পছন্দ করে যারা আত্মবিশ্বাসী এবং নিজের যোগ্যতা সম্পর্কে সচেতন। আপনার আত্মবিশ্বাস কেমন হবে? নিজের কথা এবং কাজে দৃঢ় থাকুন। নিজেকে আপগ্রেড করার জন্য নতুন কিছু শিখুন বা চর্চা করুন। শরীরের ভাষা আত্মবিশ্বাসী রাখুন। সরাসরি চোখে চোখ রেখে কথা বলুন এবং মিষ্টি মিষ্টি হাসি দিন। মেয়েদের মন পেতে হলে ধৈর্য ধরুন এবং সময় দিন। ভালোবাসা রাতারাতি পাওয়া যায় না। তার সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে তৈরি করুন। তাকে বোঝার এবং জানার জন্য সময় দিন। কখনো চাপ প্রয়োগ করবেন না। মেয়েদের মন পেতে হলে আকর্ষণ তৈরি করতে হবে। আপনার আচার আচরণ দিয়ে এবং ব্যক্তিত্ব দিয়ে আকর্ষণ তৈরি করুন। নিজের আত্ম উন্নয়ন করুন, নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন, জ্ঞান বাড়ানোর জন্য বই পড়ুন। মেয়েরা রোমান্টিকতা অনেক পছন্দ করে, তবে তার সাথে ভদ্রতার সঙ্গে রোমান্টিকতা করুন। ছোট ছোট চমক দিন, তাকে গুরুত্বপূর্ণ অনুভব করান। অপ্রয়োজনীয় শারীরিক স্পর্শ বা জবরদস্তি করবেন না। মেয়েদের প্রতি সর্বদা সম্মান দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মান কিভাবে দেখাবেন? তার মতামত গুরুত্ব দিন। কখনও তার ব্যক্তিত্ব বা যোগ্যতা নিয়ে কোনো খারাপ মন্তব্য করবেন না। তার ভালো লাগার শখ এবং ইচ্ছাগুলোকে মূল্য দিন। নিজেকে পরিপাটি রাখুন। নিজের পোশাক পরিষ্কার এবং মানানসই রাখুন। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনার ব্যবহার খুব ভালো রাখবেন। কথা বলার সময় ভদ্রতা বজায় রাখুন। অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা বলবেন না। মেয়েরা এমন পুরুষ পছন্দ করে যারা তাদের কথা শোনে এবং বোঝে। তার কথা মন দিয়ে শুনুন। ছোট ছোট বিষয়ে মনে রাখুন, যেমন তার পছন্দের খাবার, রং, শখ ইত্যাদি। যখন তার কোনো সমস্যা হয় তার পাশে থাকার চেষ্টা করুন। তার ভালো বন্ধু হন, তাকে সময় দিন, বিনা স্বার্থে তার পাশে থাকুন, তাকে মজা দিন এবং সুখী রাখতে চেষ্টা করুন। মেয়েরা এমন ব্যক্তিকে পছন্দ করে যে ভবিষ্যৎ নিয়ে সচেতন। নিজের ক্যারিয়ার বা আয়কে শক্তিশালী করুন, অর্থনৈতিকভাবে দায়িত্বশীল হন, অযথা অপচয় এড়িয়ে চলুন। মেয়েদের মন পেতে চাইলে মেয়েদের কাছে সৎ থাকুন, মিথ্যা বলবেন না। আপনার অনুভূতিগুলো তাকে সরাসরি জানান। যদি কিছু ভুল করেন তা স্বীকার করে নিন। মেয়েদের ভালোবাসা বোঝার চেষ্টা করুন। প্রত্যেক মানুষের ভালোবাসা প্রকাশের ধরন আলাদা। কেউ ভালোবাসা প্রকাশ করে উপহার দিয়ে, কেউ চায় তার প্রতি যত্ন নেওয়া হোক। তাই তার ভালোবাসার ভাষা কী তা বোঝার চেষ্টা করুন। মেয়েরা এমন পুরুষ পছন্দ করে যার একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে। নিজের শখ এবং আগ্রহ গড়ে তুলুন। নিজের নৈতিক মূল্যবোধ মজবুত রাখুন। একজন উদার মনের মানুষ হওয়ার চেষ্টা করুন। মেয়েরা এমন পুরুষ পছন্দ করে যার একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে। নিজের শখ এবং আগ্রহ গড়ে তুলুন। নিজের নৈতিক মূল্যবোধ মজবুত রাখুন। একজন উদার মনের মানুষ হওয়ার চেষ্টা করুন। মেয়ে মানুষের মন পেতে হলে তাকে স্বাধীনতা দিন। একজন মেয়ে কখনও তার স্বাধীনতা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। তার সিদ্ধান্তকে সম্মান করুন, তাকে নিজের মতো করে বাঁচতে দিন। তার ওপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করবেন না। যদি এই সব পয়েন্টগুলো আপনি যে কোনো মেয়ের প্রতি অ্যাপ্লাই করেন তাহলে সেই মেয়ে সব কিছুই আপনাকে ফ্রিতে দিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।